বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেনের শপথ পাঠ পর্ব ঘিরে গত কয়েকদিন ধরে টানাপোড়েন অব্যাহত। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ নিয়ে জটিলতা রয়েই যাচ্ছে। এই ঘটনায় রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি দিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। চিঠিতে স্পিকার লেখেন, রাষ্ট্রপতির কাছে অনুরোধ শপথের ক্ষেত্রে রাজ্যপালকে তিনি নির্দেশ দিন যেন স্পিকার বা ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পড়ানোর জন্য অনুমতি দেওয়া হয়। রাষ্ট্রপতি Droupadi Murmu কে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যে চিঠি লিখেছেন সেখানে সুপ্রিম কোর্টের বিভিন্ন রায়ের উল্লেখ রয়েছে। বিধানসভায় এসে রাজ্যপাল বা স্পিকার ডেপুটি স্পিকার শপথ গ্রহণ করানোর জন্য রাজ্যপালকে নির্দেশ দিন রাষ্ট্রপতি। সাত পাতার চিঠি দিয়েছেন স্পিকার। একই সঙ্গে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে ফোন করেন স্পিকার, তবে তিনি বৈঠকে ব্যস্ত থাকায় কথা হয়নি বলেই জানা গিয়েছে। বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবান গোলার বিধায়ক রেয়াত হোসেনের শপথ পাঠ পর্ব ঘিরে গত কয়েকদিন ধরে টানাপোড়েন অব্যাহত। রাজভবনে শপথ পড়ানোর প্রস্তাব দিয়ে চিঠি এসেছে বিধানসভায়, তবে কে শপথ পড়াবেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। সূত্রের খবর, রাষ্ট্রপতিকে চিঠি দেওয়ার পাশাপাশি রাজ্যপালকে আবেদন করতে চলেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। জটিলতার মধ্যে না গিয়ে রাজ্যপালই যেন বিধানসভায় এসে দুই প্রার্থীকে শপথ গ্রহণ করান, সেই আবেদন করতে চলেছেন স্পিকার।